সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে, সেই অনশনকে সমর্থন করে আগামী আঠারো তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে জেলা অফিসের সামনে, ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে। আগামী বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি, ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতির সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তারই সাথে আগামী ছয় এবং সাতই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ, চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলেমেয়ের বাবা মা, ছাত্রছাত্রীদের অভিভাবক সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটে যোগদান করার জন্য। কারণ রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সেটা আইন শৃঙ্খলা হোক, সেটা আর্থিক স্থিতি হোক, যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি প্রত্যেক ক্ষেত্রে বাসা বেঁধেছে, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা আছে বলে আমরা মনে করছি না। এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী সহ চাকরিজীবী যারা চাকরি করছেন, তাদের সকলের শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে, সেই অবমূল্যায়নকে রুখতেই এই দুই দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি এবং সমাজের সর্বস্তরের মানুষ, বিরোধী রাজনৈতিক দল সহ সকলের কাছে সেই ধর্মঘট সফল করার আবেদন রাখছি আমরা। এর মাঝখানে আরো কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি, সেটা নিয়ে আলোচনা চলছে। এবং আগামীকাল আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পড়ে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতিকে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব। এবং এরই সাথে সামনে সপ্তাহে পিএইচই ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সহ একটা প্রেস কনফারেন্স করব। এবং বিভিন্ন সেক্টরের যারা অস্থায়ী কর্মচারী, যাদের শ্রম আইনের মানে একদম চরম ভায়োলেশন হচ্ছে, সেগুলোকে নিয়ে আমরা সেক্টর ধরে ধরে আন্দোলন এবং কেস করার পথে আমরা এগোচ্ছি। পিএইচই ডিপার্টমেন্টেই যেমন কর্মচারীদের যে ন্যূনতম মজুরি দেওয়ার কথা সেটা দেওয়া হয় না, পিএফ এর টাকা কাটা হচ্ছে কিন্তু পিএফ এর টাকা সেখানে জমা পড়ে না, সেই নিয়ে আমরা আইনের দ্বারস্থও হতে পারি, সেই নিয়ে আলোচনা এবং কাজকর্ম শুরু হয়েছে।